অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ভর দুপুরে আগুন। গতকাল দুপুরে স্থানীয়রা দেখতে পান এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতর থেকে ধোঁয়া বের হতে। কাছে গিয়ে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতর। এলাকার বাসিন্দা বলরাম রায়, প্রদীপ সরকার প্রমুখরা তড়িঘড়ি ছুটে এসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজার তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। সেন্টারের দিদিমণি খবর পেয়ে ছুটে আসেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা যায়, মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের বড় শৈলমারি অঞ্চলের পূর্ব বালাসুন্দর এলাকায় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি রয়েছে। সেন্টারে দিদিমণি রিঙ্কু অধিকারীকে জিজ্ঞেস করলে তিনি জানান, আজকে আমি সেন্টারে আসি, বাচ্চাদের পড়ানো হয়, তারপর মিড ডে মিল দেওয়া হয়েছে। আমি এবং আমার সহকর্মী দুইজনেই সবকিছু গুছিয়ে ঘরে তালা লাগিয়ে চলে যাই। বাড়ি পৌঁছানোর কিছুক্ষণ পর ফোন আসে যে আমাদের সেন্টারে আগুন লেগেছে। কিভাবে লেগেছে তিনি কিছু বলতে পারছেন না। তিনি আরও জানান, এসে দেখি ঘরে চালের যে কাঠ সেগুলো পুড়ে গেছে। এই মিড ডে মিল রান্না করার জন্য যে পর্যাপ্ত পরিমাণ শুকনা লাকড়ি সেগুলোও কিছুটা পুড়ে গেছে, তবে তেমন ক্ষয়ক্ষতি হয়নি কারোর। এই ঘটনার বিষয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এদিকে আমাদের প্রতিনিধি গিয়ে দেখতে পান এখনও উনুনে আগুন রয়েছে। স্থানীয়দের দাবি যে ওই উনুন থেকে আগুন লেগেছে। যদি উনুনের আগুন জল দিয়ে নিভিয়ে দিয়ে যেত তাহলে হয়তো এরকম ঘটনা নাও ঘটতে পারত। ঘোকসাডাঙ্গা থেকে পঙ্কজ বারুইয়ের report, News Focus twenty four.
আচ্ছা দিদি, বলছিলাম আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রিঙ্কু অধিকারী।
মানে আপনি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আহ, কর্মী, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সেন্টার নাম্বার কত?
আমার সেন্টার না তিনশো বারো।
ও, আচ্ছা, যেটা আমরা শুনতে পেলাম এবং এসেও দেখলাম যে এখানে আজকে আপনার সেন্টার ঘরে আগুন লাগানো একটা ঘটনা ঘটেছিল, মানে কিভাবে আগুনটা লেগেছিল বলতে পারবেন?
বিষয়টা হচ্ছে আমরা তো সেন্টারে আসছি আটটার দিকে, ঠিক আছে? আটটার থেকে সেন্টার করেছি, তারপরে সাড়ে বারোটা একটার দিকে আমরা বাড়িতে গেছি।
হুম হুম
কিন্তু তারপরে কী ব্যাপার, কীভাবে লাগলো আমি সেটা বলতে পারছি না।
হুম
কিন্তু এখানে জনসাধারণ ছিল, তাদের সহযোগিতায় আগুনটা নেভানো গেছে আর কি।
হুম। আজকে আজকে কি রান্না করে খাবার দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, রান্না রান্না হয়েছে, পড়াশোনা হয়েছে, প্রি স্কুল সবই হয়েছে।
আজকে মেনুতে কী কী ছিল আজকে?
আজকে ভাত, ডিম, গোটা ডিম।
হুম, মানে ভাত তরকারি ছিল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনার এই যে সেন্টার আগুন লেগেছিল, আপনি কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমি জানিয়েছি, আমার সুপারভাইজার, আমার সুপারভাইজারকে জানিয়েছি।
কাকে জানিয়েছেন? ও, ঠিক আছে।